গরু গোস রান্না করতেছি দেখেন, কষাইয়া হলো গ্যাসে রান্না করতেছি, লার্কিতে কষাই আনছি, কারণ হলো দেরি হয়ে গেছে রান্না করতে। এখানে আছে পাতাকপি ভাজা, সালাদ, ভাত, ডাল, গুঁড়া মাছ। সবাই নামাজ পড়ে আসছে, আয়সা হায়রা কোরআন শরীফ তেলাওয়াত করলো আর দুষ্টামি করতেছে। রান্না করছি এই যে তো পোলাও রান্নাটা হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করবো সবাই মিলে। হ্যাঁ না, এখানে
কিনার করছি দেখবি
এই যে পোলাও রান্না করে নিয়েছি।
করছে অন্য হইব না। খারাপ খারাপ এতটা পড়বো।
খারাও, তুমি কি লাগবে না
সুন্দর হয়েছে করছে।
খারাও, পাঞ্জাবি তো ইজ্জত শেষ। এই আবার মেয়ের চালাইবো।
আর করিস না, মানিয়ে যা, ফিরে দাও।
কামটা করলো কি? একবারে মা ইজ্জত শেষ। ওই কথা বললো দুলা ভাই, আহেন আহেন, আপনি সবকিছুতে কিন্তু ঢিলা হয়ে গেছেন।
ও মেয়েদি ফিরিটা দে, পাটিটা একটু মিলাই দে, তা আমি গোসল করে এলাম।
আমি ভিডিও করছি, রিফাতের না ইউটিউবারে?
ও ভিডিও
রিফাত কয় আমি ভিডিও করছি। এটা কার রিফাতের?
খাও, যেটা খাই।
শশা খাইবা? তোমার যাওয়া লাগবে না।
আর খাইলাম গো।
বাবা, আর পিছনে দিই, পিছনে দাও, পিছনে সালাদ দাও। ভাই ভাই, বা ওই পাশে দে, ওই পাশে দে, দাদির কাছে দে, গোস একবার বাইরে দে।
কষ্ট আড্ডি খাই।
শশা দিমু, শসা, নেবু, টমেটো,
তেলের লগে
ওষুধ শেষ হন, আমাকে দিন খায় নাই তো। এদিন তো ওষুধ কয়দিনের ওষুধ?
একটু ডাল দেন, একটু জল দেন, এক টুকরা গোল দেন, একটা আলু দেন।
কয় বছর?
মাংস ভালো না, মাংস।
না।
ধনিয়া পাতার ভর্তা আর হলো চাপা শুটকির ভর্তা। আর এই যে এগুলি বানাইছি হলো পিঠা খাওয়ার জন্য। এদিকে পিঠা চলতেছে বানানো, সবকিছু দেখা একটু ভিতরে।
সব কিছুই দেখা যায়।
হ্যাঁ, ওই যে ওইটা দেখুন তার কাছে যা, ওরা হলো কাটা পিঠা বানাবো, বাজা কুলি ছাই বুড়া হনে রে কেমন।
ওটা কি? ছুঁয়ে দিছে কত পেঁয়াজ।
নে এটি দেখা একটু, এটি দেখা চার্জ লাগা। এগুলো কাটা পিঠা বানাবো, ভাজা কুলি পিঠা, তার জন্য কাই খোলানো হয়েছে।
Hello guys.
সেক্ষেত্রে আমি একটা করে লাগছে আরে মার।
দেখাও সামনে একটু সবাই একটু
আচ্ছা বাবা, আল্লাহ শান্তি মতো থাকুন।
সুলতানি আপার মতো।
যে আমরা পিঠা বানানোর জন্য প্রস্তুতি নিয়ে নিছি সবকিছু একসাথে। দেখেন ভাজা কুলি পিঠা বানাবো। বানাও।
আচ্ছা ও মা, এই নদী দানা, নদী দাও।
তো এগুলো হলো বাইরে পাঠাবো, আমরাও কিছু খাবো। দেখা যায় আমার মেয়ে পারে কত বানাইতে। পাশে হলো ওয়াজ হচ্ছে, পাশে কি মোট মাদ্রাসায়।
হয়ে গেল। বেরো এইটা করে আমি বাবাই বাই।
সামনে আহেন। এখন হলো পিঠাটা কাটবো। একটা চামচ।
ও মা, সবাই আমি
পাতলা হইলে ভালো, বেশি তেল ভিতরে হইব।
বলে গেলাম মা,
পাতলা হইলে ভালো, ভিতরে হইব।
আমি বলে গেলাম।
একটু পরে পাঁচ জ্বালাইতে হবে, নয়তো ইয়ে হয়ে যাবো। একটু ডিজাইন করে নিচ্ছি, তাহলে আর কি মুখটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না, নয়তো সেইগুলি ক্ষীরগুলি বের হয়ে যেতে পারে। ডিজাইন করে কি দেখতে ভালো লাগে। তো এইভাবে অনেকগুলি পিঠা আমি এক এক করে কেটে নিব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো আপনাদের ভাইয়া হলো এই পিঠাই পছন্দ করে, তো সে তো আর বাড়িতে নাই যে তাকে রুটি পিঠা আর হলো চিতাই পিঠা বানিয়ে খাওয়াবো। চিতাই পিঠা বানিয়ে অবশ্য দিয়ে দিব ভিজানোর জন্য, আর এগুলি হলো রাইখা খাইতে পারবো তার জন্য।
আমি বাঙ্গি দিলাম।
ওই দেখ ইসি।
মেহেরুন হাত কেটে দেবো হ্যাঁ মাইক। তো এইভাবে আমি পিঠাগুলি সব বানিয়ে নিই। অফ করেন, দিকে আসেন।
এই দেখো।
এই যে এতগুলি পিঠা বানানো হয়েছে, তা এখন হলো আমি ভাজতেছি। ও এই তেল তেল তুমি বানাইবা কেন?
চুপ। তেলটা গরম হইতেছে।
তুমি নাই
ওই আপা, আপনি এদিকে কয়েন জমা হয় নাকি?
না
ডলার
হ্যাঁ ডলার ডলার।
এর মধ্যে এখানে কোনটা?
এটা কি জুম করে থুইছ নি আবার?
অলপ দরকার নাই।
জুম করে থুইছো?
না,
কয়েন কি এদি?
আমার মন
হ্যাঁ, এটি যতটি এই যে একটু পরে পরে যত কথা কইতা।
জমি। মেরুনে পিঠা দাও, মেরুন পিঠা কাটবো।
কাটো কাটো কাটো, তাড়াতাড়ি কাটো।
দাও,
আল্লাহ রে, তুমি পিঠা কাটবা।
তুমি না ওটার ভিতরে পিঠা বানাও সকালে। পান কই দাদি?
এই যে দেখেন পিঠাগুলি ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব।
খাম পিঠা দাও পাতা।
ভাজা হয়েছে না আম্মু?
হ্যাঁ, শিখে দেবে।
সেই স্বাদ হবে। আচ্ছা আচ্ছা, তুমি নামাই পারবো না।
আমি
এই যে মেহেরুন এমন করে না।
নামা পারি, আমি নামা পারি, আমি নামা পারি। আর দিবা না।
তুমি একটু অপেক্ষা করো। এমন করে কে? পাগল।
উপরে আঁকা দিল না। কত নিয়ে যাও।
আমি সেদিন
আমার টাকা না। গরম, আমি একটা দৌড় না বুড়ি দৌড় না গরম। এইটা পাইনি। এ কি ও মা, এ কি? ও মা, আমি না দেখলাম না পিঠা কেমন পিঠা পিঠা আরো দিবে না?
উঠতয়া পড়লে না মেহেরুন একবার মরে যাবি গা বাস।
আর না, আরো আছে।
না দাদু না, তুমি না বুঝো।
পড়ে গেল।
পড়ে গেল। এই যে পিঠা ভাজা হয়ে গেছে, এখন মেহেরুন খাবে।